প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যারা আসলে আয়কর দাখিলের জন্য চিন্তাভাবনা করছেন এবং ম্যানুয়ালি আয়কর দেওয়ার চিন্তাভাবনা করছেন তাদের জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনি যারা অনলাইনে আয়কর দিবেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটি হলো এই কি কিভাবে আপনি এই অনলাইন বা ম্যানুয়ালি এই আয়কর দাখিল করবেন, তার যে ফর্ম কোথায় পাবেন অথবা কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো কিভাবে পাবেন সে বিষয় নিয়ে কথা বলবো। আর আশা করছি আপনাদের ভিডিওটি কাজে লাগবে। তো আপনারা প্রথমে যদি বলি, আপনারা যে প্রক্রিয়ায় অনলাইন অনলাইন অথবা ম্যানুয়াল আবেদন করছেন, একটি ম্যানুয়ালি নিজেকে কিন্তু একটি ফর্ম ফিল আপ করে নিলে সুবিধা হবে কাজের জন্য। সেক্ষেত্রে আপনারা সেই ফর্মটি কোথায় পাবেন? আগে এনবিআর অফিসে গিয়ে এটি তাকে মানে এটি সংগ্রহ করতে হতো, অথবা দোকান থেকে ফটোকপি করে নিতে হতো বা বিভিন্ন প্রকার, কিন্তু এটি কিন্তু আপনি ঘরে বসেই ডাউনলোড করতে পারেন। এই জন্য আপনি কিভাবে পাবেন, আপনি প্রথমে চলে যাবেন এনবিআর এর website W W W dot N B R dot gov dot B D এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে যাওয়ার সাথে সাথে যে আপনি এখন দেখবেন এখানে না দাঁড়িয়ে লাইনে রিটার্ন দিন অনলাইনে একটি তাদের বিজ্ঞাপন, এটি আসলে আপনি ক্রস করে কেটে দিবেন। ক্রস করে দেওয়ার পরে দেখেন যে এই যে যে বারটি রয়েছে মেনু বার, মেনু বার থেকে দেখেন ফর্ম, এই ফর্ম অপশনের মধ্যে থেকে দেখেন Income Tax, এই Income Tax এই ফর্মে ক্লিক করবেন। এই ফর্মে ক্লিক করলে দেখবেন অনেকগুলো ফর্ম দেওয়া রয়েছে। আসলে আপনার জন্য কোনটি? আপনার জন্য মূলত রয়েছে দুইটি ফর্ম নিতে হবে। আপনি বাংলায় চাইলে বাংলায় অথবা ইংরেজি চাইলে ইংরেজিতে। প্রথম যদি বলি ইংরেজির জন্য, আমি এই যে এই যে দেখেন রিটার্ন ইন্ডিভিজুয়াল IT গ, এই যে পিডিএফ, এটি পিডিএফটি আপনি ডাউনলোড করবেন। কিভাবে ডাউনলোড? খুব সহজেই ক্লিক করুন, এই যে লেখা আছে, জাস্ট ডাউনলোড বাটনে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে এখান থেকে। আচ্ছা, আমি যদি পিছনে যাই, এই রে এই যে ফর্মটি তো পাবেন, পাশাপাশি আপনার একটা রিসিপ্ট কপি লাগবে, সেটি হলো income tax acknowledgement receipt certificate, এইটা লাগবে। তো এটিও ঠিক, এটি এটি ডক ফাইল নিলে মানে আপনি এডিট করতে চাইলে ডক ফাইল নেবেন, এখানেও ডক ফাইল আছে, আর আপনি পিডিএফ এই নেন, হাতে লিখে নেবেন, কোনো সমস্যা নেই। আপনি এটাই ক্লিক করে পিডিএফ নিয়ে যাবেন, বাস রিটার্ন এইটুকু ফর্ম, এটা মাত্র এক পেজ। তো এছাড়া যদি আপনি বাংলায় চান তাহলে একটু নিচের দিকে একটু দেখেন কোথায় আছে, এই যে দেখেন স্বাভাবিক ব্যক্তি করদাতা রিটার্ন IT গ হবে, স্বাভাবিক করদাতা রিটার্ন IT গ, এই ডক ফাইল, আর এটি হলো পিডিএফ ফাইল। তাহলে আপনি পিডিএফটি এই যে পনেরো নম্বরে যেটি রয়েছে এটি এটি নেবেন, জাস্ট ক্লিক করেন, দেখেন এই যে চলে আসলো। এটি এগারো পেজের একটি ফর্ম।
আচ্ছা, আপনি জাস্ট এখান থেকে ডাউনলোড করে নেবেন। আর এটার সাথে বাংলায় যে যেটি লাগবে সেটি হলো যে আপনার প্রত্যয়ন বা রিটার্ন প্রাপ্তি স্বীকারপত্র, এই যে পিডিএফটি এগারো নম্বরে যেটি রয়েছে এটি ক্লিক করবেন। এটি ক্লিক করলে এটি ডাউনলোড হবে, জাস্ট ডাউনলোড হবে। ও এখন ডাউনলোড করার পর আপনার যে কাজটি হলো এটি প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে নিয়ে আপনি এটি পূরণ করতে বসবেন। তো এটি হলো সবার শেষে এই পেজটি। তাহলে আমি দেখাই, আমি ডাউনলোড করে নিয়েছি কি আছে। ওকে, তো একজন করদাতার নাম লিখবেন সাধারণত, যা যা আছে আমি একটু বলার চেষ্টা করছি, আপনাদের হয়তো কাজে লাগবে। জাতীয় পরিচয় এনআইডি টিন, মানে Tax আইডেন্টিফিকেশন নাম্বার, টিন দরকার হয় কর দিতে হলে। তো টিন কিভাবে পাবেন সেটি কিন্তু আমি পরবর্তী একটি ভিডিও দিয়ে দিব, যারা ইতিমধ্যে আছে তারা এটি বসাবেন। আচ্ছা, সার্কেল, আপনার কোন সার্কেল, কোন অঞ্চল এটা হবে, এটা বসাবেন, এটা জেনে নেবেন। কর বর্ষ, তো কর বর্ষ হলো এই যে চব্বিশ পঁচিশ, আর আর আপনার ইনকাম কিন্তু তেইশ চব্বিশ। এইখানে দুইটা বিষয় কিন্তু একটু খেয়াল রাখতে হবে। কর বর্ষ হলো চব্বিশ পঁচিশ, ইনকাম বর্ষ আয় সেটা হলো কিন্তু তেইশ চব্বিশ। ওকে, তাহলে এখানে ছোট ছোট বিষয়গুলো আছে। আপনি কোন, অবশ্যই নিবাসী, আপনি এই দেশে বসে, অনাবাসী মানে বাইরে যারা আছে। তারপরে আপনি কোন কোন ক্যাটাগরিতে পড়েন কিনা, নারী বা তৃতীয় লিঙ্গ অথবা প্রতিবন্ধী কিনা, বয়স কত আছে। যেহেতু এইগুলোর মাধ্যমে আপনার কর কত দিতে হবে। সাধারণত পুরুষ হলে আমরা স্বাভাবিক শ্রেণীর জন্য যদি বলি, পুরুষ হলো সাড়ে তিন লক্ষ টাকার উপরে যদি ইনকাম হয়, আর নারী হলে যে চার লক্ষ টাকা। তো আপনার এর মধ্যে এই জন্য এটা দরকার হচ্ছে। আপনার জন্ম তারিখ বসাবেন, যোগাযোগের ঠিকানা, আপনার ইমেল মোবাইল এগুলো দিবেন, চাকরিজীবী এগুলো দিবেন, খুব সহজেই বুঝতে পারবেন। এরপরে যে দ্বিতীয় পেজটি আসে, এটি কিন্তু প্রথমেই পূরণ করবেন না, শুরুতেই দ্বিতীয় নম্বর পেজ, বাট এটি কিন্তু সবার শেষের কাজ। তো আমরা এটি এটি রেখে যাচ্ছি, এই জায়গাটা বাদ দিয়ে আমি পরে যেখানে আপনার কাজ করতে হবে, কাজ করতে হবে আপনার প্রথমে এই জায়গাটায়। আপনি যদি চাকরিজীবী হন সেক্ষেত্রে আপনার এই জায়গাটা কাজে লাগবে। আমি মূলত চাকরিজীবীদের জন্যই বিশেষ করে এটা ভিডিওটি তৈরি করছি। তাহলে এই যে আপনার মূল বেতন, আপনার বেসিক কত, সেটি ধরে আপনি বারো মাসের পুরো এক বছরের কিন্তু তেইশ চব্বিশ অর্থ বছরে কত আয় করেছেন সেটি এখানে লিখবেন, ঠিক আছে। এই প্রথম যদি বলি আয়ের পরিমাণটা আগে আগে লিখেন, তারপরে পরের দুইটা কলাম আমি বলছি। আপনার যদি কোনো বিশেষ বেতন থাকে, বাড়ি ভাড়া, সাধারণত বাড়ি ভাড়া যদি যে কয় টাকাই হোক বছরে কত, চিকিৎসা ভাতা পনেরোশো টাকা করে প্রতি মাসে হলে আঠারো হাজার টাকা হয়, তাহলে সেটা লিখবে আপনার যাতায়াত ভাতা, উৎসব ভাতা মানে বোনাস আপনি কত পেয়েছেন, আহ তারপরে ছুটি সহায়ক, সম্মানী পুরস্কার যদি কিছু পেয়ে থাকেন, ওভার টাইম, বৈশাখী ভাতা যদি পেয়ে থাকেন, আপনার যে ভবিষ্যৎ তহবিল আছে সেখানে যে সুদ আহ পেয়েছেন সেই টাকাটা, আপনার ল্যাম্প গ্রান্ট গ্র্যাচুইটি যে কত টাকা কাটে সেই টাকাটা এখানে আপনি বসাবেন এবং টোটাল করবেন। এখানে আমি কিন্তু কিভাবে আপনারা এই যে ভবিষ্যৎ তহবিল জিপিএফ ফান্ড দেখবেন, সে কিন্তু একটা ভিডিও আগে দিয়েছি, ওভাবে আপনি কিন্তু জেনে নিতে পারেন। এছাড়া আপনারা যে যে অ্যাকাউন্টস অফিস, সেখানে গিয়ে আপনারা এই আয় কর দেওয়ার জন্য আপনার সকল বিবরণী কিন্তু পেতে পারেন, অথবা নিজেও তৈরি করে নিতে পারেন আপনার বেতন বিবরণী। তো যাই হোক, এখানে লিখবেন। এরপর হলো কর অব্যাহতিপ্রাপ্ত আয় আর নিট করযোগ্য আয়, দুইটা কলাম। এখানে হলো যে যে টাকার উপর আপনি যত টাকাই পান না কেন এখানে যে কোনো ভাবে সব টাকায় কিন্তু কর দিতে হয় না। যেমন চিকিৎসা ভাতায় কর দিতে হয় না, বাড়ি ভাড়ায় কর দিতে হয় না, তারপরে এই বৈশাখী ভাতায় কর দিতে হয় না, এরকম। তাহলে কর দিতে হবে যেটা যেটা দিতে হবে না সেটা আবার এখানে লিখতে হবে, আর যেটায় কর দিতে হবে সেটা এখানে লিখতে হবে। তাহলে মূল বেতনে কর দিতে হয় এবং উৎসব ভাতায় কর দিতে হয়, অন্যগুলো সাধারণত কর দিতে হয় না। আপনি সেটাও একটু জেনে নেওয়ার চেষ্টা করবেন, বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা পাবেন। এছাড়া আমিও একটা পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো, সেটি দেখবেন আশা করছি। তাহলে আপনি দুইটা ফিগার কিন্তু এখানে মোট তিনটা ফিগার হবে। কি আপনার টোটাল ইনকাম কত এই প্রথম কলামে, এর মধ্যে থেকে কর দিতে হবে না কোন কোন খাতের উপর সেই টোটালটা, আর শেষে হবে কর দিতে হবে। মূলত এই দুইটার যোগফল হলো এই প্রথম কলামটা। তো আপনার কিন্তু কাজ হচ্ছে ইনকাম হবে কিন্তু টোটাল ইনকাম, আয় ব্যয়ের ব্যয়ের হিসাবটা হবে কিন্তু এই টোটাল ইনকামের উপর, কিন্তু কর দিতে হবে এই করযোগ্য আয়ের উপর। ঠিক আছে, এই বিষয়টা কিন্তু ক্লিয়ার হতে হবে। ওকে, যাক, এরপরে আমরা আবার পরে আসবো। এরপরে সরকারি আদেশভুক্ত কর্মচারী ব্যতীত অন্যান্য চাকরিজীবীদের করদাতার জন্য এই অংশটি প্রযোজ্য হবে। আহ যদি ঠিক আছে, আপনি বেসরকারি যদি আপনি কোনো ব্যক্তি কর পেয়ে থাকেন, আয় চাকরিজীবী হয়ে থাকেন, তাদের জন্য এটি তো একই রকম ভাবে আয়ের পরিমাণ আয়ের পরিমাণ এখানে। ওকে, এরপরে পরবর্তী হলো যে ভাড়া হইতে থাকলে তফসিল পূরণ করতে হবে। আপনার যদি কোনো মালিকানা থাকে স্থাবর সম্পত্তি, সেক্ষেত্রে আপনি ভাড়া দিলে কত ভাড়া পান, কোথায় খরচ করেন, এই বিষয়গুলো এগুলো সাধারণত নেই বা থাকে না মানুষের, মানে ছোট আমরা যা যারা আর কি ছোট জব করে বা এই জাতীয় কেউ থাকে। ওকে, এবার কৃষি হইতে আয় থাকলে, যদি আপনার কৃষি সম্পত্তি থাকে সেখান থেকে কিছু আয় হবে নিশ্চয়ই প্রতি বছর, সেক্ষেত্রে এই ধরনের আয় আপনি এখানে লিখবেন কত টাকা আয় হচ্ছে। তো গেল। এরপরে পরবর্তীতে এগুলো তো পূরণ করতেই হয়, করদাতার নাম, ব্যবসা ঠিকানা এগুলো থাকে, সব সব পেজেই পূরণ করতে হবে। এরপরে যদি আপনার ব্যবসা হইতে আয় থাকে তাহলে এই পেজটি পূরণ করবেন, কত টাকা মুনাফা পাচ্ছেন, কি করছেন, ওকে, এই স্মৃতিপত্র কি আছে এগুলো লিখবেন, না থাকলে দরকার নাই। এরপরে এই জায়গাটায় আমরা চলে যাই, এটা গুরুত্বপূর্ণ একটা পেজ, সেটি হলো করদাতা যিনি চাকরি করেন তিনি কর রেয়াত, আপনারা জানেন যে কিছু কিছু ক্ষেত্রে সরকার কর রেয়াত দেয় কোথাও ইনভেস্ট করলে, যেমন এই জায়গাগুলোর মধ্যে যদি ইনভেস্ট থাকে তাহলে আপনি কর রেয়াত পাবেন। তাহলে আমাদের সাধারণত প্রভিডেন্ট ফান্ডে টাকা রাখছেন, সেক্ষেত্রে এইখানে এক বছরে প্রভিডেন্ট ফান্ডে কত টাকা চাঁদা দিয়েছেন সেই টাকাটা লিখবেন। এছাড়া আপনার থাকে যদি এই কল্যাণ তহবিল গোষ্ঠী বীমায় কিছু টাকা কাটে সেখানে দিবেন, যার যেটা আছে। আপনার যদি কোনো মিউচুয়াল ফান্ড থাকে অথবা আপনি যদি পেন ডিপোজিট থাকে, সঞ্চয় স্কিম যেটা ডিপিএস থাকে, সেক্ষেত্রে এক বছরে কত টাকা ডিপিএস কিন্তু এই কর রেয়াত পাওয়া যাবে। এছাড়া বিমায় বিমার যদি পলিসি থাকে সেক্ষেত্রে দিবেন। আহ এছাড়া আপনার যদি ইয়া এই যে স্টক এক্সচেঞ্জ শেয়ার ব্যবসায় বিনিয়োগ থাকে সেটা এক বছরে কত টাকা বিনিয়োগ করেছেন, এভাবে আপনি টোটাল আপনার টাকাটাগুলো দেখবেন। এই এক থেকে এগারো দশ পর্যন্ত যা আছে অন্যান্য এই খাত না মিললে অন্যান্য লিখে সেটা আপনি দিতে পারেন এবং যোগ করবেন। যোগ করার পরে এখানে একটা হিসাব আছে, যে হিসাবটা হলো যে আপনি পনেরো পার্সেন্ট টোটাল যত টাকা আপনি ইনভেস্ট করেছেন তার পনেরো পার্সেন্ট পরিমাণ আপনি কর রেয়াত পাবেন। অর্থাৎ আপনার যদি কর দিতে হয় ন্যূনতম করের অধিক, সেক্ষেত্রে এই রেয়াত পাওয়া থেকে আপনি মাইনাস করবেন, ঠিক আছে, এই বিষয়টা। কিন্তু এখানে আরেকটি বিষয় খেয়াল রাখবেন আপনারা, আহ সেটা হলো একজন ব্যক্তি তার বাৎসরিক আয়ের বিশ পার্সেন্টের বেশি টাকার পরিমাণ ইনভেস্ট ইনভেস্ট করতে পারবেন, বাট ওই বিশ পার্সেন্টের বেশি পরিমাণের উপর কর রেয়াত পাবেন। আমি যদি বলি যে একজন ব্যক্তি টোটাল এক বছরে একশো টাকা ইনকাম করে, তার বিভিন্ন খাতে বিনিয়োগ এভাবে এভাবে এইগুলোর মধ্যে যদি তিরিশ টাকা হয়, সে কিন্তু তিরিশ টাকার উপরেই কর রেয়াত পাবেন না, সে পাবে সর্বোচ্চ বিশ টাকার উপর, ঠিক আছে। তো ধরে নেন সর্বোচ্চ সে বিশ টাকা বিনিয়োগ করলো, তাহলে বিশ টাকা বিনিয়োগ করলে এইগুলোর যোগফল বিশ টাকা, কত বা টাকা সে রেয়াত পাবে? এই বিশ টাকার পনেরো পার্সেন্ট যেটা আসবে সেই টাকা সে রেয়াত পাবে, অর্থাৎ তিন টাকা হবে, তাই না? ওকে, তাহলে এইভাবে এই জায়গাটা আপনার লিখবেন। ওকে, এরপরে আপনি চলে যাবেন ব্যক্তিগত ভরণ পোষণ খরচ, এটা সবাইকে দিতে হবে। এটি হলো আপনি চাইলে একবারে উপরে লিখতে পারতেন ব্যক্তিগত পারিবারিক ভরণ খরচ খরচ এটা, আর উৎসব বোনাস, যে বিভিন্ন জায়গায় যে আপনি বোনাস পেয়েছেন অথবা উৎসব ভাতায় খরচ করেছেন, এটা এই দুইটা ফর্ম লিখলে হয়। অথবা আপনার যদি যানবাহন থাকে, ইউটিলিটি বিল, এগুলোর জন্য দিলে আপনাকে আবার এই ডকুমেন্ট দিতে হবে যে আপনার নামে বিদ্যুৎ বিল হয় কিনা, আপনার নামে গ্যাস বিল হয় কিনা, পানি, শিক্ষা ব্যয়, আপনার ছেলে মেয়ের জন্য শিক্ষা ব্যয়ের খরচ দিচ্ছে, তাহলে এটা ব্যয় করেন কোথায়, এগুলো ডকুমেন্টস দিতে হবে। সেক্ষেত্রে আপনি এগুলো এভাবে আলাদা দিতে পারেন, অথবা ব্যক্তিগত ভরণ খরচ এখানে দিলেন একটা ফিগার, আর এখানে দিলেন একটা ফিগার উৎসব ব্যয়। আরেকটা বিষয় হলো যে আপনার যে উৎসে কর, সেটা অবশ্যই দিতে হবে। যেমন আপনার জিপিএফ থাকলে কিন্তু সেখানে উৎস কর কেটে, আপনার সঞ্চয়পত্র থাকলে কিন্তু উৎস কর নিয়ে যায়, Tax আপনার ডিপিএস থাকলে উৎস কর কেটে নিয়ে যায়, তা সেটিও তো আপনার এক ধরনের খরচ, মানে আপনার যে আয় থেকে চলে যাচ্ছে, ঠিক আছে। তাহলে সেই সংখ্যাটা আপনি হিসাব করে করে ডকুমেন্টস থেকে দেখে দেখে এখানে বসাবেন, তাহলে আপনার মোট খরচের ফিগারটা আসবে এটা, যে আপনার এক বছরে আপনার টোটাল খরচ হয় এত, ঠিক আছে। এখানে একটু খেয়াল রাখবেন, আপনার টোটাল ইনকামের থেকে টোটাল খরচ কি বেশি হতে পারে, সেটা কিন্তু হতে পারে না। সে বিষয়টি খেয়াল রেখে আপনি হিসাবটা করবেন। অনেক সময় আমরা বুঝতে পারি না, এগুলোর জন্য সমস্যা হয়। ওকে, গেল।
ওকে, চলে আসলো প্রায় শেষ পর্যায়ে। এবার আসেন আপনার অর্জিত তহবিল। এতক্ষণ হিসাবের পরে আপনার রিটার্নে প্রদর্শিত মোট আয়, এটা হবে কিন্তু ওই যে যে টাকার উপর আপনি Tax দিবেন তিন নম্বর কলমে যেটা আমরা উপরে হিসাব করে এসেছিলাম আপনার আয় কত, সেই টাকাটা, আর কব অব্যাহতি প্রাপ্ত মানে মাঝখানে যেটা লিখেছিলাম সেটা, এবং অন্যান্য দায়, অন্য দায় মানে অন্যান্য দান গ্রহণ, মনে করেন আপনাকে কেউ আপনার বাবা মা কেউ গিফট করলো, বড় ভাইরা গিফট করে না অনেক সময় বিশ হাজার পঞ্চাশ হাজার, বা কেউ বাবার রিটায়ারমেন্টে গিয়েছেন একটা উনি টাকা পেয়েছেন আপনাকে দান করলো ছেলে মেয়ে হিসাবে, এরকম হয় না, তো সেই টাকাটাও আপনার কিন্তু তহবিল অর্জিত তহবিল। ওকে, তাহলে এই টাকাটা আপনি এখানে দেখাবেন, টোটাল যোগ করবেন। এরপর হলো বিগত আয়বর্ষ শেষের তারিখে নিট সম্পদ। এটা কি গত বছর যদি আপনি রিটার্ন দিয়ে থাকেন তাহলে ওই যে শেষ ফিগার যেটা আপনি কত টাকা আপনার সম্পদ আছে সেটা কিন্তু আপনি এখানে বসাবেন, ঠিক আছে। এখন এই আয় বর্ষ শেষে আপনার নিট সম্পদ হবে কত, এই যত টাকা আয় আপনার বিভিন্নভাবে এবং গত বছরের টাকা, এই দুটো যোগ করবেন। যোগ করার পর এবারে কি হবে, জীবনযাত্রার ব্যয়, ওই যে খরচ কত টাকা আপনি খরচ করেছেন এটা, অথবা অন্য কোনো দান আপনি করেছেন, ব্যয় করেছেন, কোনোভাবে লস হয়েছে, সেই টাকাটা এখানে এই দুই টাকা হবে এখানে খরচ। এই দুই টাকার এই ব্যয় ক্ষতি মিলে খরচ যোগ করবেন। এরপরে এই যে মোট তিন নম্বর থেকে এই চার নম্বর বিয়োগ করলে এই আয় বর্ষ শেষে আপনার নিট সম্পদ কত, এত টাকা, ঠিক আছে। ওকে, নিট সম্পদ এত টাকা। এছাড়া যদি আপনার আহ ব্যক্তিগত দায় থাকে, প্রাতিষ্ঠানিক দায়, অপ্রতিষ্ঠানিক দায়, অর্থাৎ ঋণ নিয়ে থাকেন, সেটা আপনি লিখবেন, ঠিক আছে। ওকে, ঋণ থাকলে লিখবেন। তাহলে এই তিনটার যোগফল হবে, যদি শূন্য হয় শূন্য, তাহলে থাকলো ঋণ নাই কোনো। তাহলে এই উপরে মোট সম্পদ থেকে এই ঋণের এই মোট পরিসম্পদ এই পাঁচ এবং ছয় এ যোগ করতে হবে। আগে এটা পেয়েছেন যত এবং এই ছয়ের এটা যোগ করবেন, যোগ করলে হয়ে যাবে আপনার টোটাল পরিসম্পদ, মোট পরিসম্পদ। দেখেন, ওকে, আপনার কিন্তু এটা কিন্তু পরিসম্পদ, মানে আগামী বছর যখন আপনি রিটার্ন দিবেন এই যে বিগত আয় বর্ষ নিট পরিসম্পদ এইখানে এই ফিগারটা চলে আসবে, এইমাত্র যেটা সাত নম্বরে পেলেন মোট পরিসম্পদ, ঠিক আছে। ওকে, হ্যাঁ, আর যারা কিনা গত বছর Tax দেননি এবছরই প্রথম, তাহলে নিট সম্পদ, সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন সেটি হলো, ধরে নেন আপনার নিজের ঘরে আপনার মা বাবা আর আপনাকে গিফট করেছে বা দিয়েছে আগে থেকে উত্তরাধিকার সূত্রে, আপনি একটা চেয়ারের একটি টেবিল, আপনার চৌকি, আপনার আলমিরা আছে, এটা সেটা আছে না, আপনার কিছু সোনার গহনা থাকতে পারে, চেন থাকতে পারে, কানের দুল থাকতে পারে, যে যার যা যেটা আছে, তাহলে এগুলোর আপনি একটা হিসাব করবেন আপনার কত টাকা আছে, বা আপনার জমি থাকতে পারে, যাই হোক টোটাল এটার একটা হিসাব করে আপনি বলবেন ওইটা আপনার সম্পদ। আপনি প্রথম দিচ্ছেন বিগত আয় বর্ষ শেষে, মানে আপনার এ পর্যন্ত জীবনে যত সম্পদ অর্জন আছে আপনার সেটা বসাবেন, ঠিক আছে।
ক্লিয়ার? এই দুই নম্বরে কিন্তু সেটা বসাবেন যদি আপনি প্রথম রিটার্ন দিতে চান। আর যদি দ্বিতীয় তৃতীয় হন সেক্ষেত্রে আপনি আগের বছর দিয়েছেন, এই সাত নম্বরে যে ফিগারটা চলে আসবে ছিল গত বছর, সেটা এখানে চলে আসবে দুই নম্বরে। ওকে, বাস, তাহলে আপনার মোট পরিসম্পদ পেয়ে গেলেন। এখন যে কাজটি করতে হবে, এই পরিসম্পদ, এই মোট সম্পদ এবার আপনাকে আবার ভাগ ভাগ করে দেখাতে হবে কোথায় আছে এই টাকাটা। ঠিক আছে, আপনার এই সম্পদ টোটাল সম্পদেই সম্পদ কোথায় কোথায় আছে, তার মধ্যে দুইটা ঘর আছে, একটা হলো বাংলাদেশে কত আছে আর বিদেশে কত আছে। ঠিক আছে, তাহলে আপনি দেন, আপনার যদি ব্যবসায় থাকে এই মোট পরিসম্পদের মধ্যে ধর কথার কথা এখানে ধরে আনলেন পাঁচ লাখ টাকা চলে আসলো, তাহলে ব্যবসায় কত টাকা আছে এর মধ্যে, দুই লাখ বা তিন লাখ যেটাই হোক না কেন আপনি লিখলেন। আপনার যদি এই ধরনের অংশীদার জমি, আপনার যদি কিছু জমি থাকে সেই জমির দাম কত, ওই যে ওই যে আপনার মোট পরিসম্পদ যদি দশ লাখ হয়, দশ লাখের মধ্যে কৃষি জমির দাম কত, তারপরে ক্রয় মূল্য কত, এগুলো লিখবেন কৃষি জমির। এরপরে আপনার যদি শেয়ার, এক জায়গায় কিন্তু শেয়ার হচ্ছিল যে আপনি আপনি কর রেয়াত পাওয়ার জন্য শেয়ারের পরিমাণ দিচ্ছেন এই বছরে আপনার ইনভেস্ট দশ হাজার টাকা, বাট আপনার টোটাল এই পর্যন্ত শেয়ারে কত আছে সেটা কিন্তু ওই সম্পদের মধ্যে শেয়ারের অংশ কত, সেখানে হতে পারে এক লাখ টাকা হতে পারে, বেশি হতে পারে, কমও হতে পারে। ঠিক আছে, ওখানে আগে হিসাব দিয়েছিলেন এক বছরে কত, আর এখানে দিবেন টোটাল কত। আপনি দিয়েছিলেন আপনার সঞ্চয়পত্র আছে কিনা, সেক্ষেত্রে ডিপোজিট আছে কিনা, ধরে নেন আপনি ওখানে ডিপোজিট দিয়েছিলেন দুই হাজার টাকাটা ডিপোজিটে চব্বিশশো টাকা মাসে রাখ, চব্বিশ হাজার টাকা তাহলে বছরে রাখছেন, ওখানে দিয়েছিলেন এক বছরের রেয়াত পাওয়ার জন্য চব্বিশ হাজার টাকা, বাট আপনার ডিপিএস এর বয়স হয়ে গেছে পাঁচ বছর, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আপনার এই পাঁচ বছরে মোট কত টাকা আছে সেটা এখানে লিখবেন। ওকে, ঠিক একইভাবে সঞ্চয় আমার প্রভিডেন্ট ফান্ড, ওখানে প্রভিডেন্ট ফান্ড দিয়েছিলেন এক বছরে হয়তো অল্প এক হাজার করে, মানে যত টাকা রাখলেন, কিন্তু টোটাল প্রভিডেন্ট ফান্ড এই পর্যন্ত কত টাকা আছে সেটা কিন্তু এই পর্যন্ত বলতে এই তিরিশ জুলাই না তিরিশ জুন দু হাজার চব্বিশে, ঠিক আছে, ওই তারিখে। অন্যান্য বিনিয়োগ থাকলে আপনি এটা যোগ করলেন। ওকে, আপনার মোটর যান থাকলে লিখলেন। এবার অলংকারাদি, তাহলে অলংকারাদি কত, আপনার যদি মনে ধরেন ধরে নেন স্বর্ণের গহনা আছে পাঁচ ভরি, তাহলে এই মুহূর্তে কত টাকা দাম হবে স্বর্ণের গহনার, পাঁচ ভরি এখানে লিখবেন লিখে, আর যদি এক লাখ টাকা হয় পাঁচ লাখ টাকা, বেশি কম হলে বেশি কম লিখবেন, কোনো সমস্যা নেই। আপনার ইলেকট্রনিক্স এবং আসবাবপত্র, হ্যাঁ একটু আগে যে আমি বলেছিলাম আহ যার পরিসম্পদ ওই যে নতুন Tax দিচ্ছেন, তাহলে আপনি যেটা মনে মনে হিসাব করেছিলেন যে আপনার এত টাকা আছে, তো এবারে সেই আসবাবপত্র কত টাকা হবে, ইলেকট্রনিক্স কত হবে, এগুলো লিখবেন। অর্থাৎ মোট পরিসম্পদ আপনার যে টাকা আসছে সেই সম্পদটা কোথায় কোথায় কি কি খাতে আছে। ওকে, আপনার যদি তারপরে এটা আবার যোগ করে রাখলেন এখানে। এবার ব্যাংক, ব্যাংকের যদি থাকে আপনার গচ্ছিত, আপনার মনে করেন সেভিংস অ্যাকাউন্ট আছে, সেক্ষেত্রে সেটা এখানে লিখবেন, আর হাতে নগদ কত আছে সেটা এখানে লিখবেন।
তাহলে এই কিন্তু অন্যান্য যদি থাকে তাহলে কি হলো, আপনার ওই টাকাটা, যে টাকাটা মোট পরিসম্পদ হয়েছিল কোথায়, এই যে সাত নম্বরে, সেই টাকাটা কোথায় কোথায় আছে ভাগ ভাগ করে করে, যদি আপনার বিদেশে কোনো অর্থ না থাকে ওই টোটাল বাংলাদেশে পরিসম্পদ ওই টাকা চলে আসবে। আর যদি বিদেশেও কিছু টাকা থাকে তাহলে এখানে ওখানে মনে করেন দশ লাখ টাকা পরিসম্পদ ছিল, ধরে নেন এখানে আট লাখ টাকার হিসাব হয়েছে, আর তাহলে এখানে টোটাল চলে আসবে আট লাখ, আর বাংলাদেশের বাইরে অবস্থিত তাহলে দুই লাখ, তাহলে এবার টোটাল মোট কত বাংলাদেশ ও বাইরে মিলে ওই দশ লাখ টাকা এখানে, ঠিক আছে। আর যদি বাইরে কোনো কিছু না থাকে, আপনার দশ লাখ টাকা মোট পরিসম্পদ হয়, তাহলে এই ঘরগুলোর মধ্যে আস্তে আস্তে ডিস্ট্রিবিউট হয়ে যাবে, এখানে কি চলে আসবে, বাংলাদেশে অবস্থিত মোট দশ লাখ, বাংলাদেশের বাইরে শূন্য, বাংলাদেশের বাইরে মোট কত দশ লাখ, ঠিক আছে। এই হয়ে গেল আপনার হিসাব, খুব সহজ একটা বিষয়, এদিকে তেমন কিছু নাই। এইবারে চলে যান, আপনাকে আসলে কর দিতে হবে কত। আপনি এতক্ষণ পরিসম্পদের হিসাব দিলেন, আপনার আয়ের হিসাব দিলেন, Tax কত দিতে হবে আসলে মূল জায়গায় চলে যাই। এবার চলে যাই, আপনাকে কর দিতে হবে এই বিগত অর্থ বছরে যে আয় করেছেন এক বছরে, এই যে আপনার সম্পদের উপর কিন্তু কর নেই, বুঝে নিন বিষয়টা, সম্পদ যা আছে সেটাই দেখাবেন, কিন্তু আপনার আয়ের উপর কর। এক বছরে কত আয় করেছেন এখানে লিখেছেন টোটাল আয়, তার মধ্যে কিছু আয় কর অব্যাহতি আছে, আর নিট করযোগ্য আয় এখানে কত, এখানে যে সেই মনে করেন আপনার আহ চার লাখ টাকা আপনার বছরে আয় করেছেন, কিন্তু করযোগ্য আয় ধরে নেন এর মধ্যে দেড় লাখ টাকা কর অব্যাহতি, আর তাহলে করযোগ্য আড়াই লাখ, তাহলে আপনার কিন্তু আড়াই লাখ টাকার উপর কর দিতে হবে। ওকে, তাহলে এবার আমরা চলে যাই একদম সেই দ্বিতীয় পেজে, যেটা আমি বলে গিয়েছিলাম যে আপনার শেষের কাজ কোনটা, এই পেজে। তাহলে এই জায়গায় চাকরি হইতে আয় কত, আড়াই লাখ টাকা গেল, এটা কর দিতে হবে। এছাড়া যে যে খাতের কর দিতে হবে, দেখেন কৃষি হইতে আয় থাকলে সেখানে কর দিতে হবে, যদি ওইখানে থেকে থাকতো আপনি পিছনে লিখে আসছেন। ব্যবসা হইতে আয় থাকলে সেটা এখানে লিখবেন। আপনার ওই যে জিপিএফ দেখেন এখানে এই যে সঞ্চয়পত্র, সিকিউরিটিজ ইত্যাদি লাভ পাইছেন আপনি, সেই টাকাটা দিতে হবে, ঠিক আছে। অন্যান্য জায়গায় বিদেশ থেকে উদ্ভূত কর, এই সব এই জায়গাগুলোয় আয় করদের আয়ের উপর কর দিতে হবে। তাহলে এই আয়গুলো আপনি লিখবেন। আপনার যদি অন্য কোনো আয় না থাকে, শুধু চাকরি হইতে হয়, তাহলে এই টাকা ধরে নিলাম ওই যে চার লাখ টাকার মধ্যে আড়াই লাখ টাকা। এখন দেখেন তাহলে সবগুলো যোগ করে এখানে আড়াই লাখ টাকা, আপনার আড়াই লাখ টাকার উপর কর দিতে হবে। ওকে, এখন কথা হলো আপনি যদি পুরুষ হন, আপনার যদি সাড়ে তিন লক্ষ টাকা বা তার থেকে বেশি হয় করযোগ্য আয়, তাহলেই কিন্তু আয়কর দিতে হবে। ওকে, নাহলে কিন্তু এক টাকাও দিতে হবে না। তাহলে কি দেখলেন, আপনার আড়াই লাখ টাকা করযোগ্য আয়, ওকে, আপনাকে কোনো এক টাকাও কর পরিশোধ করতে হবে না, কিন্তু আপনাকে রিটার্নটা দাখিল করতে হবে। ওকে, আবার যদি আপনি মহিলা হন সেক্ষেত্রে আপনার হলো চার লাখ টাকা সর্বোচ্চ, তাহলে এখানে আর আসলে আড়াই লাখ টাকা, সো আপনাকেও কিন্তু কর দিতে হবে না। তাহলে এখানে যদি আমরা কর পরিমাপ করতে যাই, দেখেন মোট কর মোট কর পরিমাপযোগ্য আয়ের উপর আরোপযোগ্য কর। ওকে, আমরা আরোপযোগ্য কর কত আছে? নাই, এখানে জিরো জিরো। বাট কর রেয়াত আপনি কি করেছিলেন, ওই যে ইনভেস্ট করেছিলেন বিভিন্ন জায়গায় কর রেয়াতের জন্য, আমি বললাম ডিপিএস এটা সেটা, সেখানে কিন্তু ওই যে পনেরো পার্সেন্ট একটা হিসাব বলে আসছে, সেটা আপনি লিখলেন। মনে করেন ওখানে এখানে পাঁচ হাজার টাকা চলে আসলো। ঘটনাটা কি হলো, আপনার কর দিতে হবে না, বরং আপনি কর রেয়াত পাচ্ছেন যেহেতু ইনভেস্টের জন্য। এর ফলে কিন্তু আপনাকে সরকার টাকা দিয়ে দেবে না যে আপনি পান তার কাছে, সেটা না, আপনাকে কিছু দিবে না, ফলে আপনাকে আর এগুলোর তেমন কোনো হিসেব করার দরকার নাই। ওকে, তাহলে এগুলো সব জিরো জিরো, ন্যূনতম আপনার কোনোই আসছে না, সব কিছু শূন্য, সব কিছু শূন্য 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 শূন্য, এগুলো সব আপনি উৎস কর সংগৃহীত, সেখানে টাকা দিতে পারেন। ওই যে বলেছিলাম উৎস কর দেন কিনা, ডিপ আপনার সঞ্চয়পত্র থাকলে উৎস কর কেটে নেয়, ডিপিএস থাকলে সেই সংখ্যা এখানে বসাতে পারেন। ওকে, আপনাকে বাট এই সংখ্যা এসে কি হলো, কর অব্যাহতিপ্রাপ্ত বা করমুক্ত আয়, এটা কোনটা, ওই যে দ্বিতীয় কলামে যেটা বসিয়েছিলেন চার লাখ টাকা, আমি টোটাল আয় যদি বলেছিলাম দেড় লাখ টাকা এখানে বসিয়ে দিলেন। ওকে, আপনার কাহিনী, আপনার মানে কর রিটার্ন দাখিল করা সব কার্যক্রম শেষ, হিসাব কিতাব শেষ, আপনাকে কর দিতে হলো না। ওকে, আর এই রিটার্নের সাথে দাখিলপত্র কি কি তালিকা দিবেন, তাহলে আপনি যে সঞ্চয়পত্র দিচ্ছেন তাহলে সঞ্চয়পত্রের একটা এভিডেন্স দিতে হবে, ডকুমেন্টস দিতে হবে। তারপরে আপনার যে ডিপিএস দিয়েছেন একটা ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, আপনার ব্যাংকে টাকা আছে তার একটা স্টেটমেন্ট দিতে হবে, আপনি আয় বেতন থেকে আয় আপনার একটা স্যালারি স্টেটমেন্ট দিতে হবে। এগুলো এখানে লিখে দিবেন এবং হার্ড কপি আপনি সংযুক্ত করে দেবেন, ঠিক আছে, বাস। হ্যাঁ, এবার যদি বলি না আপনার আয়টা আসলে সাড়ে তিন লক্ষ টাকার উপরে বেশি, ঠিক আছে, তাহলে কি ঘটনাটা ঘটবে? তাহলে ঘটনা হলো আপনাকে আরেকটু বিষয় জানতে হবে এখানে, যদি আপনার আয়টা বেশি হয়ে যায় সেক্ষেত্রে প্রথম যে সাড়ে তিন লক্ষ টাকা করযোগ্য টাকা, সেই টাকার কম হলে আপনাকে কোনো টাকা কর দিতে হবে না। কিন্তু এর পরবর্তী সাড়ে তিন লাখ থেকে যে উপরে যাচ্ছে, ঠিক আছে, পরবর্তী চার লক্ষ টাকা পর্যন্ত আয়ের উপর আপনাকে দশ পার্সেন্ট কর দিতে হবে, ঠিক আছে, যে টাকাই হোক না কেন। ধরে নেন আপনার আহ প্রথম সাড়ে তিন লক্ষ টাকার কর দিতে হলো না, আপনার ইনকাম করযোগ্য হলো পাঁচ লক্ষ টাকা, তাহলে কি পরবর্তী থাকলো কত আপনার দেড় লক্ষ টাকা। এই দেড় লক্ষ টাকার উপর আপনাকে দশ পার্সেন্ট কর দিতে হবে। ওকে, পরবর্তী যদি আপনার দেড় লক্ষ থেকে কত চার লক্ষ, I mean আপনার যদি সাত লক্ষ টাকা বা সাড়ে সাত লক্ষ টাকা, ঠিক আছে, ইনকাম হয় করযোগ্য, তাহলে প্রথম সাড়ে তিন লাখ টাকা বাদ থাকলো সর্বোচ্চ চার লাখ। এই চার লাখ টাকার উপর দশ পার্সেন্ট, ঠিক আছে। কিন্তু যদি আপনার আয় হয়ে যায় আট লাখ, তাহলে ওই চার লাখ আবার বাদ দিয়ে থাকে কত? এক লাখ। এই টাকার উপর দিতে হবে আপনাকে পনেরো পার্সেন্ট। এভাবে একটা ভাগ আছে, আস্তে ধাপে ধাপে করের হার বাড়বে। তো এই হিসাবটা আমি আরেকটা ভিডিওতে দিয়ে দিব, এটি অনেক বড় হয়ে যাচ্ছে। যাই হোক, আপনি আমি আপনি সহজ ধারণা পাওয়ার জন্য বলি যে ধরে নেন আপনার করযোগ্য আয়ের একটা বড় অংশ কর দিতে হবে, সেক্ষেত্রে কর হিসাব করে আপনি দেখলেন যে আপনার দশ হাজার টাকা কর দিতে হবে। ওকে, আপনি কি করলেন, সব কিছু নিয়ে এখানে আয়কর কত হবে? দশ হাজার টাকা। ওকে, সমস্যা নেই। এবারে আপনি কর রেয়াত কত পাচ্ছিলেন? আমি বলেছিলাম একটা হিসাবে যে পাঁচ হাজার টাকা যদি কর রেয়াত পান, এবার পাঁচ হাজার টাকা এখানে আসলো, তাহলে এই দুইটা বিয়োগ করলে কত হবে? প্রদেয় কর পাঁচ হাজার টাকা, ঠিক আছে। আপনার এবার কিন্তু পাঁচ হাজার টাকা কর দিতে হবে। ওকে, এই হলো একটা হিসাব। এখন কথা হলো ন্যূনতম কর। ন্যূনতম কর হচ্ছে উপজেলায় থাকলে বা পৌরসভায় থাকলে একটা ভাগ থাকে। তাহলে দেখা গেল আপনার কর আসছে পাঁচ হাজার টাকা, ন্যূনতম কর তিন হাজার টাকা, তাহলে আপনাকে পাঁচ হাজার টাকাই দিতে হবে, ঠিক আছে, যেহেতু কর পাঁচ হাজার আসছে। কিন্তু যদি এমন হইতো যে আপনার কর কর আসছে ছয় হাজার টাকা আর কর রেয়াত পেয়েছেন পাঁচ হাজার টাকা, বিয়োগ করলে থাকে কত? এক হাজার টাকা। কিন্তু আপনার ন্যূনতম কর তিন হাজার টাকা, সেক্ষেত্রে কিন্তু এবার এক হাজার টাকা দিলে হবে না, আপনাকে তিন হাজার টাকাই কর দিতে হবে। ওকে, তো এগুলো এইভাবে এটা চলে আসবে এবং সব অন্য হিসাবগুলো আগের মতো এখানে লিখবেন, কোথায় আছে, বাস। এগুলোর যোগফল আপনি সহজেই বুঝতে পারেন। এটুকু যদি বুঝতে পারেন আপনি আসলে সুন্দরভাবে একটি রিটার্ন দাখিল করতে পারবেন। আশা করছি প্রিয় দর্শক, এই ম্যানুয়ালি কিভাবে কর দিবেন সেটি আপনারা এটা জেনে গেলেন। আর অনলাইনে দিতে হলেও আপনারা যদি হিসাবটা নিজেরা করে রাখতে পারেন আগে, তাহলে এটা দেখে দেখে অনলাইনে ডাটা এন্ট্রি করার খুব সহজ হয়। সব ডাটা পরে এখানে দিতে হয় না, অনলাইনে অনেকগুলো ডাটা দিলে হিসাবটা চলে আসে, আপনি কত টাকা কর রেয়াত পাচ্ছেন, কত টাকা কর দিয়ে, এগুলো অটো চলে আসে। তো আমি সেই বিষয়ে একটি ভিডিও দিব আশা করছি, আগামীকালকেই দেওয়ার চেষ্টা করছি, সেটি দেখার আমন্ত্রণ রইল। আশা করছি আপনারা সঠিকভাবে সুন্দরভাবে কর দিয়ে জমা দিতে পারবেন।
সব হিসাব নিকাশ শেষ হয়ে গেলে আপনি এবারে যে প্রাপ্তি স্বীকার পত্রটি, এটি কিন্তু পূরণ করবেন, এটি দুইটি কপি করবেন। আর এখানে যে লেখার বিষয়টি আছে দেখেন, এখানে মোট আয়, এই জায়গাটা কিন্তু আপনি যে টাকার উপর কর দিচ্ছেন সেই টাকাটা লিখবেন। আপনার আয় বেশি হতে পারে, কিন্তু কর যে কয় টাকার উপর দিবেন যে ফিগারটা সেটা লিখবেন, এবং কর কত, শূন্য হলে তো শূন্য, তাহলে আর আপনাকে কোনো কাজ নেই, এটি জাস্ট অফিসে গিয়ে জমা দিলেই হবে। আর যদি টাকা দিতে হয় কর, সেক্ষেত্রে কিন্তু ব্যাংকে গিয়ে টাকা জমা দিতে হবে, সেই স্লিপটা বা রসিদটিও দেখাতে হবে। আর এই দুইটি কপির একটি আপনাকে রিসিভ কপি হিসেবে আপনি সংরক্ষণে রাখবেন। এই তো হয়ে গেল।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন, আপনার বন্ধুদের যাতে কর দিতে সুবিধা হয় সেই হিসাবে আপনার জানানোর সুযোগ করে দিবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণে বিদায় নিচ্ছি। শুভ বিদায়।